মুসলমানরা আমাদের ভোট দিচ্ছেন না ওয়ান পার্সেন্টের নিচে আমরা ভোট পাই এটা স্পষ্ট আমাদের রাজ্যের পশ্চিমবঙ্গে মুসলিমদের ভোট আমরা পাচ্ছি না বহু জায়গায় বিজেপির কর্মী এমনকি বিরোধী দলনেতা থেকে শুরু করে বিধায়ক সাংসদ গেলে আক্রমণ হচ্ছে গাড়িতে পাথর ফেলা হচ্ছে তাদের খেপিয়ে দেওয়া হচ্ছে আমরা তাদের চিন্তা করতে বলছি যে যে কোনো হসপিটালে যার সবচেয়ে বেশি রোগীর সংখ্যা কাদের কমিউনিটি ওয়াইজ কাদের মুসলমান আপনি যে কোনো থানার লক আপে চলে যান সবচেয়ে বেশি কারা মুসলমান জেলে যান সবচেয়ে বেশি কারা মুসলমান তাহলে সমাজটা এই অবস্থায় কারা পৌঁছবে দীর্ঘদিন তো বিজেপি ক্ষমতায় নেই উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বরের আগে তো এরা দেশে রাজ্যে অনেক সরকার এসেছে অনেক সরকার চলে গেছে যাদের অবস্থান সম্পূর্ণ আমাদের থেকে ভিন্ন কিন্তু আজকে তাদের অবস্থা এমন করুণ হলো কেন সরকারি চাকরিতে মুসলমানের সংখ্যা কম কেন সনুচিত্র প্রকল্পে কম কেন ওই দু চারজন ঝুন্নু মুন্নু এসব যেগুলো নাম শোনেন দুষ্কৃতি কেউ গরুর ল্যাক ধরে কেউ পাথর তুলে কেউ বালি তুলে পয়সা বানিয়ে ফেলেছে কিন্তু দরিদ্র প্রান্তিক মুসলমান কৃষক তাদের অবস্থা কি জীবন তো পুড়িয়ে মেরে দিলেন বকটুই আট আটজনকে শিশু মহিলা সমেত আর পুলিশ তামাশা দেখলো হাফ কিলোমিটারের মধ্যে ঢিল ছোটার দূরত্বে পুলিশ বসে মানুষগুলোকে পুড়তে দিল আর তারাই রাজ্যে এসে এখন হিন্দু মুসলমানের কথা বলবে জন্য হচ্ছে আজকে আমাদের রাজ্যের মধ্যে ডাক্তার পর্যন্ত পাওয়া যাচ্ছে যে আজকে এই দুর্ঘটনা ব্লাস্টের সঙ্গে যুক্ত আর ডিএক হাজার হাজার কিলো আরডিএক নিয়েছে কিসের জন্য নিয়ে এসেছে কোন ধর্ম এটাকে সমর্থন করে এর বিরুদ্ধে মানুষকে সঙ্গবদ্ধ হতে হবে